এই মুহূর্তে আমার মনে হয় আমেরিকার, বিশেষ করে ক্যালিফোর্নিয়ার Los Angeles কাউন্টিতে প্রোটেস্টই হচ্ছে সবচেয়ে সবচেয়ে সবাই বলছে এই প্রসঙ্গে, অনলাইনেও আসছে, আবার প্রোটেস্টটা বেশ বেশ জোরতোর করেই হচ্ছে। আর যেমন একটা আমার বাঙালি একটা ইয়াং ছেলে, সে আমাকে বলল যে হ্যাঁ, মনে হচ্ছে তো বাংলাদেশের সেই কি জানি ওই জামাত বা কিসের জন্য একটা আন্দোলন হয়েছিল শাহবাগের ঢাকায়, তো ওইটার কথা বলল। তো আমিও এরকম এত প্রোটেস্ট এইভাবে ক্যালিফোর্নিয়াতে দেখিনি বা জানিনি বা শুনিনি। তো সব মিলে ক্যালিফোর্নিয়া একটা সময় এরকম যাচ্ছে। আমার কাজের জায়গার বেশিরভাগই ডাউনটাউনের এলাকায় থাকে, হান্টিংটন পার্কের দিকে থাকে। তো যারা হাউসকিপারের কাজ করে, মেনটেন্যান্সের কাজ করে, সবারই এক কথা, খাজা প্রোটেস্ট খাজা। কেউ কেউ ডোনাল্ড ট্রাম্পের কথা বলছে, Los Angeles ডাউনটাউনের কথা বলছে। তো এইটা নিয়ে একটা ভিডিও আমার বোধহয় করা উচিত। পলিটিক্স আর রিলিজন, ধর্ম, এই দুইটা আমি এত কম জানি, এত কম জানি যে খুব দৈন্যতা মনে হয় নিজের কাছে। আর যেহেতু আমি সাংবাদিক না, আর যেহেতু আমি নিজেকে মনে করি না যে আমি নিউজ দেওয়ার জন্য আমার চ্যানেল খুলেছি বা আমি ভিডিও করি, সেক্ষেত্রে এই দুই প্রসঙ্গে আমার কথা বলার টা শোভনীয় হবে না, কারণ যেহেতু আমি জানি না। আর পলিটিক্সটা এমন একটা জিনিস, সেটা দেশে হোক, এখানে হোক, ইন্ডিয়ায় হোক, আর যেখানেই হোক, আমার মনে হয় ওই যে সৌদি আরবের যে রাজতন্ত্র বা আর একটা, আর যদি বলি বার্মার কথা বা মিয়ানমার, এদের আর কিছু কিছু দেশে রাজতন্ত্র আছে, জর্ডানেও বোধ হয়, সেটার তুলনায় হয়তো বা গণতন্ত্রটা ভালো, সেটা আমেরিকা হোক আর বাংলাদেশ হোক। মানুষ কথা বলতে পারে, প্রোটেস্ট করতে পারে। এই মুহূর্তে লস অ্যাঞ্জেলসে যেটা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করি আর না করি, আমি রিপাবলিকান করি আর না করি, কালকেও ডিএমভিতে বললাম, একদম মানে ক্লিয়ার লিখে দিয়েছি যে পার্টি কি রিপাবলিকান। তো সেক্ষেত্রে আমি কি বলবো ঠিক বুঝে উঠতে পারতেছি না, কিন্তু এই সময়টা ঠিক হয়ে যাবে, এই সময়টা ঠিক হয়ে যাবে। আমরা যারা বাংলাদেশি প্রবাসী, যারা এখানে থাকি, আমাদের তো ভয় পাওয়ার কোনো কারণই নেই। আর পৃথিবীর জন্য আমেরিকার যে প্রভাব, Los Angeles বা ক্যালিফোর্নিয়ার যে প্রভাব, সেটাও আহামরি কিছু ক্ষতি হবে না।
আমেরিকা হাতি হাতি থাকবে, হাতি মরলেও লাখ টাকা। যতই প্রোটেস্ট করুক, চিৎকার করুক, আর ডোনাল্ড ট্রাম্প যতই বাংলাদেশকে দুবাই বানানোর চেষ্টা করুক বা ইন্ডিয়া বানানোর চেষ্টা করুক, কোনোভাবেই হবে না। আমেরিকা যে আমেরিকা গ্রেট কান্ট্রি। আর আমাদের নতুন জেনারেশন যারা এখানে এসছে তাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর আমি তো ভয় পাই না। তবে আমার যে এই কনফিডেন্ট, আমার যে আত্মবিশ্বাস, আমার যে একাগ্রতাটা, এটা হয়েছে যেহেতু আমি খুব লো প্রোফাইল থেকে এসেছি। আমি জুতা বিক্রি করতে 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 এআইজিতে গেছি, আর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থেকে পলিটিক্যাল অ্যাসাইলাম, ডেপুটেশন, এটা সেটা করে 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 ফাইনালি এত দূর এসেছি। এন্ড অফ the day কিছু দেখেছি নিজে যা সেটাই বড় কথা। কে কি ওইটাতে কোনো লাভ নাই। কি সে ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে গেছি বা ল্যারি উইলসনের সাথে পরিচয় হয়েছে, ঠেঙ্গা, ওগুলাতে কিচ্ছু যায় আসে না। এন্ড অফ the day আমি কি, আমি কে, এটা ইম্পর্ট্যান্ট। আর আমার সাথে সবসময় ছিল, ছোটোবেলায় ছিল যখন আমি খুব এ করে কথা বলতাম তখন ছিল। পরবর্তীতে যখন সৌদি আরবে যায় মক্কা মদিনা দেখে অবাক হয়ে গেছি। আবার সৌদিদেরকে ভালো লাগতো না যে এরকম কেন দুম্বার মতো এক একটা মানুষ। এদিকে আমেরিকায় এসে আপ্লুত হয়ে গেছি। তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনারা সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন। জীবনের আকাশ স্বপ্ন করবেন, কিন্তু যতটুকু অ্যাচিভ করবেন সেটাই আপনার, যেটা অ্যাচিভ করবেন না সেটা আপনার না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Khaja Mortuj from California.